আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রোজ শুক্রবার হাটের শুরুতে দর্শক আপনাদেরকে দেখাবো দেশি জাত ও কুরাস জাতের দুধের গাভী সাথে বাছুর। মূলত এই গরুগুলা চৌগাছার হাট থেকে কোনটা কেমন টাকায় বেচা কেনা করবে বা কেমন টাকায় বেচা কেনা হচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ চমৎকার একটা গাভী সাথে ষাঁড় কি বকনা বাচ্চা, বা কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, একটু আগায় আসেন।
ওয়ালাইকুম সালাম ভাই,
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
কি অবস্থা বাজারের বলেন তো?
বাজারের অবস্থা বেশি একটা ভালো না ভাই।
ভালো না। কয়টা আনছেন আজকে ভাই?
আজকে আছে ছয় জোড়া।
ছয় জোড়া। এদিকে সব আপনার তাই তো?
হ্যাঁ সব আমার।
বেশ কিছু গরু আনছে দর্শক, ছয় জোড়া। আচ্ছা ভাই, প্রথম যেটা দেখলাম বেশ চমৎকার একটা গাভী, এটা মূলত কি জাতের ভাই?
হেভি গাবি, হেভি গাবি,
কি জাতের গাভী ভাই এটা?
এটা পাকিস্তানি
পাকিস্তানি গাভী, সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
সাথে বকনা বাচ্চা দর্শক, পাকিস্তানি গাভী একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, সাথে বকনা বাচ্চা
পাঁচ ছয় কেজি করে দুধ হবে।
একটু খুলে দেখাচ্ছে আপনাদেরকে। পাঁচ ছয় কেজি করে দুধ হবে উনি বলতেছে, কিছু কম বেশি হতে পারে চৌগাছার হাট থেকে দর্শক। তো ভাই কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছিলাম পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ মূলত চাচ্ছে দর্শক। সেটা তো চাওয়া দাম ভাই নাকি?
বেচা দাম বিশ, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ। এখন খদ্দেরে বলছে কেমন বলেন তো? সঠিকটাই বললেন, পনেরো বলছে।
পনেরো বলছে, পনেরো বলছে।
আপনারা শুনলেন দর্শক, এক লক্ষ পনেরো বলছে, সর্বশেষ বিশ নিয়ে। তবে বাজার বুঝে হয়তো এই গাভীটা বেচা কেনা হবে একশো দশ পাঁচের আশপাশে। চৌগাছার হাট থেকে বাছুর সহ দুধের গাভী গরুগুলা দাম দর আপনাদেরকে জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ চমৎকার একটা গাভী সাথে ষাঁড় কি বকনা বাচ্চা, সেটাই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কয়টা আজকে?
সাইড আছে, সাইড
চারটে। আচ্ছা, তার মানে দুই জোড়া।
না আরো
তো এটা কি জাতের গাভী মূলত, পাকিস্তানি নাকি দেশি? সিন্ধি গাভী, সাথে বকনা বাচ্চা। কেমন চাচ্ছিলেন দাম?
একশো বিশ আছে।
একশো বিশ চাচ্ছে আপনারা শুনলেন। সিন্ধি গাভী সাথে বকনা বাচ্চা চৌগাছার হাট থেকে মূলত দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার। কি গাভী বয়স সারা? এটা কি বয়স সারা?
কানি চাও, কানি চাও,
কানি চাও, নতুন আটটা, তাই তো? নতুন ভেঙেছে। তো একশো বিশ তো চাওয়া দাম ছিল, এখন বেচা কেনা নিয়ে আছে কেমন আপনার?
লাখের উপরে।
লাখের ওপরে, লাখের ওপরে বেচা কেনা। আপনারা শুনলেন দর্শক, নতুন আট দাঁত বা কানিসাও বলে, সাথে বকনা বাচ্চা। বাচ্চাটা একটু দেখায় আপনাদেরকে, লাখের উপরে বেচা কেনা। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ চমৎকার একটা কালো ক্রস, ক্রস জাতের গাভীর সাথে ষাঁড় বাচ্চা। ভাই দেশি মডেলের বাচ্চা নাকি? কয়টা আনছেন আজকে?
ছটা।
ছয়টা। বাজার কেমন দেখছেন গত দিনের তুলনায় আজকে কেমন?
বাজার খুব ভালো না মতো, আজকে মনে হচ্ছে আরো খুব
তাই গাভীর বয়স কেমন?
দুগুণ দাঁত।
দুই দাঁতের গাভী আপনারা শুনলেন, দুই দাঁতের গাভী সাথে দেশি মডেলের ষাঁড়, ষাঁড় বাচ্চা। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। তো এখন চাচ্ছিলেন কেমন ভাই?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ এক লাখ।
এক লক্ষ পঁয়ত্রিশ। বাজার খারাপ তো এত বেশি চাচ্ছেন কেন?
ওর না আগের বাজার থাকলে তো দেড়শো বিক্রি হইতো।
আচ্ছা আচ্ছা, চাইছেন তো অনেক, এখন বেচা কেনা তো বেশ কমে হবে নাকি ভাই? কত বলছে খদ্দের বা নিয়ত কেমন আপনার?
ওই দশ পাঁচ একশো ভাঙতে কয়।
আচ্ছা, একশো একশো ভেঙে দাম হচ্ছে, তাই তো? আপনারা শুনলেন দর্শক, একশো একশো ভেঙে দাম হচ্ছে, সর্বশেষ একশোর আশপাশে বেচা কেনা করবে। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখালাম বাছুর সহ দুধের গাভী গরুগুলা। এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে শুক্র সোমবারের হাট থেকে। চাইলে আপনারা এসে দেখে শুনে ক্রয় করতে পারেন।